নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার ঘুম ভালো করতে সাহায্য করে? উত্তরটি হলো, আসলে এমন কিছু খাবার আছে যা মস্তিষ্কে নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে ঘুমের উন্নতি করতে সাহায্য করে। তাই দুধ, বাদাম, কলা, মধু, চেরি, ওটমিল, টক দই এবং টাটকা মাছ নিয়মিত খাওয়ার অভ্যাস করলে ঘুমের মান উন্নত হয়। পরের প্রশ্ন, চায়ের সাথে গরম গরম সিঙ্গারা খেতে বেশ মজাই লাগে, কিন্তু সিঙ্গারা কোথায় বিখ্যাত? উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্যে আর বাংলাদেশে সিঙ্গারা বিখ্যাত নোনতা স্বাদের মুখরোচক খাবার হিসেবে, যা ত্রিকোণ বা পিরামিড আকৃতির হয়ে থাকে। পরের প্রশ্ন, দোকান থেকে বেশি বেশি ফল কিনে এনে বাড়িতে রেখে দিলে কিছু দিনের মধ্যেই তাতে পোকার আক্রমণ শুরু হয়ে যায়, কিন্তু কোন ফলে কখনো পোকা ধরে না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে একমাত্র কলাতে কখনো পোকা ধরে না, কারণ কলায় সায়ানাইড নামক রাসায়নিক উপাদান পাওয়া যায়, যার কারণে কলাতে পোকামাকড় দেখা যায় না। পরের প্রশ্ন, টানা 2 থেকে 3 দিন ছুটি পেলেই বেশিরভাগ মানুষ সমুদ্র সৈকতে ঘুরতে যেতে ভালোবাসে, কারণ সমুদ্রের যত দূরে তাকানো যায় শুধু জল আর জল দেখতে পাওয়া যায়, কিন্তু পায়ের নিচে থাকে শুধুমাত্র বালি, আর এটাই স্বাভাবিক। কিন্তু কোন সমুদ্র সৈকত দেখলে মনে হয় যেন লাল গালিচায় মোড়ানো রয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, এই অদ্ভুত সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায় উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশে, যার নাম পানজিন লাল সৈকত বা রেড বিচ। আসলে এই সমুদ্র সৈকতে সুয়েদা সালসা নামক এক প্রকার রক্তিম ঘাস ও আগাছা জন্মায় এপ্রিল থেকে মে মাসের দিকে, আর এই সময়ে সমুদ্র সৈকত দেখলে মনে হবে লাল গালিচায় মোড়ানো রয়েছে। তবে এই সমুদ্র সৈকত প্রায় 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, বাচ্চারা অনেক সময় ভুলবশত চুইংগাম মুখে নিয়ে চিবাতে চিবাতে তা না ফেলে দিয়ে গিলে নেয়, কিন্তু চুইংগাম আমাদের পেটে চলে গেলে কি তা 7 বছর পর্যন্ত পেটের মধ্যে থেকে যায়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ চুইংগাম গিলে ফেললে তা আমাদের পেটে 7 বছর পর্যন্ত থাকার কোনো সম্ভাবনা নেই। তবে চুইংগামের সিনথেটিক অংশ হজম হওয়া সম্ভব না হলেও 1 সপ্তাহের মধ্যে তা মলে পরিণত হয়ে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত বেশিরভাগ নদীতেই প্রতিদিন জোয়ার ভাটা হতে দেখা যায়, যা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি জোয়ার ভাটা হয়ে থাকে? উত্তরটি হলো, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অবস্থিত জার্সি দেশে সবথেকে বেশি জোয়ার ভাটা হয়ে থাকে। তবে এই দেশটি আয়তনের দিক থেকে ছোট হলেও দিনে কমপক্ষে 2 থেকে 3 বার জোয়ার ভাটা হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় আমরা জুতো খুলে রেখে তবেই ঘুমাতে যাই, কিন্তু কোন প্রাণী জুতো পরেই ঘুমিয়ে পড়ে? উত্তরটি হলো, আসলে ঘোড়া জুতো পরেই ঘুমিয়ে পড়ে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীরকে সুস্থ সবল ও রোগমুক্ত রাখার জন্য প্রতিদিন স্নান করা আবশ্যক, কিন্তু কখন স্নান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে? উত্তরটি হলো, দুপুরে খাওয়ার পর, অর্থাৎ ভরা পেটে স্নান করা ঠিক নয়, কারণ এতে খাবার হজমে সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া বাইরে থেকে বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে স্নান করাও ঠিক নয়, কারণ এই সময় শরীর ক্লান্ত থাকে। তাই ক্লান্ত অবস্থায় স্নান করলে শরীর আরও বেশি করে ক্লান্ত হতে শুরু করে। এছাড়া রান্না করার পরই স্নান করা ঠিক নয়, অর্থাৎ ঘামে ভেজা অবস্থায় স্নান করলে শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট হতে পারে। পরের প্রশ্ন, রাতে চা খেলে কোন রোগ হয়?
উত্তরটি হলো, চায়ে ক্যাফেইন থাকে, তাই রাতে চা খেলে ঘুমের সমস্যা হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে অম্লতা বা পেটের সমস্যা দেখা দিতে পারে, এমনকি রাতে ঘন ঘন প্রস্রাবের কারণ হতে পারে। পরের প্রশ্ন, সকালে বাসি মুখে কি খেলে পুরুষের শক্তি দ্রুত গতিতে বাড়তে শুরু করে? উত্তরটি হলো, সকালে বাসি মুখে কিশমিশ ভেজানো জল খেলে। পরের প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে বিভিন্ন কোম্পানির রং বেরঙের সুন্দর সুন্দর গাড়ি দেখতে পাওয়া যায়, কিন্তু এমন কোন গাড়ি আছে যে গাড়ির সামনের দিক বানিয়েছে ভগবান আর পেছনের দিক বানিয়েছে মানুষ? উত্তরটি হলো, আসলে এখানে যে গাড়ির কথা বলা হচ্ছে তা হলো গরুর গাড়ি। পরের প্রশ্ন, আমরা সকলেই দেখে থাকি যে চাষবাস করার ক্ষেত্রে সবথেকে বেশি ট্রাক্টর ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ট্রাক্টর আবিষ্কার করেছিল? উত্তরটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্র সর্বপ্রথম ট্রাক্টর আবিষ্কার করেছিল। পরের প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তরটি হলো, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।